মা বাবা ভালোবেসে নাম দিয়েছিল স্বাধীন। ছোটবেলা থেকেই সে একা থাকতে পছন্দ করে। একাকিত্ব যেন তার নিত্যসঙ্গী। কেউ তার সাথে বন্ধুত্ব করতে চাইতো না। নাম স্বাধীন হলেও অনেকে তাকে আর স্বাধীন ডাকে। কারণটা আপনারা নিজেরাই দেখে নিন।
ছেলেটাকে চিনিস তোরা?
হ্যাঁ, না চেনার কি আছে, ওর নাম স্বাধীন।
ওর নাম স্বাধীন হলে কি হবে, কাহিনীটা ভিন্ন।
মানে?
বাদ দে, অন্য একদিন বলবো।
ওই যে দেখ আর স্বাধীন আসতেছে।
আজকে হালার পাইছি দাঁড়া। কিরা স্বাধীন কই যা?
কিরে বেটা, কথা বলিস না কেন?
ও আচ্ছা, এটা তো স্বাধীন দেশ, তোর মতো পরাধীন স্বাধীনের কথা বলার তো কোনো অধিকার নেই। নাম সাইকেল থেকে, সাইকেল থেকে নাম।
রে তোরা কই এরকম করস কেন? হ্যালো, হ্যাঁ জি।
তাহলে আজকেও জব্দ করতে পারলাম।
কিরে কয়টা বাজে? সাকিব এখন আসতেছে না কেন?
আচ্ছা দাঁড়া, আমি ওর কল দিতেছি। হ্যালো, কিরে কই তুই? তোর জন্য কতক্ষণ ধরে ওয়েট করে আছি, তাড়াতাড়ি আয়। আচ্ছা ঠিক আছে।
ওই যে দেখ কে আসতেছে।
হালারে আজকে পাইছি ভালো করে। কিরে কই যাস?
স্মৃতিসৌধে।
কেন?
স্বাধীনতা দিবস আর আমার জন্মদিন, তাই।
তোর কোনো অধিকার নেই স্মৃতিসৌধে যাওয়ার, তোর কোনো অধিকার নেই স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর, তোর কোনো অধিকার নেই স্বাধীনতা দিবস পালন করার।
এই স্বাধীন, স্বাধীন,
সাকিব কই যাস? স্মৃতিসৌধে যাবি না?
স্মৃতিসৌধ, স্মৃতিসৌধে যাওয়ার অধিকার শুধু তোদের, তোরাই যা। আমাকে আপনার বন্ধু ভাবতে পারেন। অনেকদিন ধরে দেখতেছি আপনি এখানে এসে মনমরা হয়ে বসে থাকেন, একটু বলবেন এত কিসের কষ্ট?
না না, আমার কোনো সমস্যা নেই।
বন্ধু হিসেবে বলতে পারেন।
আসলে ভাই, আমার নাম হচ্ছে স্বাধীন। আমার জন্ম এই 26 শে মার্চ। আমার এই স্বাধীন নামের পেছনে আমার আরেকটা কারণ আছে, যেটা আমাকে আজকে মানে আমাকে স্বাধীনভাবে বাঁচতে দিচ্ছে না।
যেমন?
বাবার মুখে শুনেছি 1971 সালে মুক্তিযুদ্ধের সময় আমার বাবার বাবা মানে আমার দাদু নাকি অনেক খারাপ মানুষ ছিলেন।
যেমন?
1971 সালে মার্চ মাসে পাকিস্তানিরা বাঙালিদের উপর আক্রমণ করেছিল, নির্যাতন করেছিল। তখন উনি স্বার্থের টানে রাজাকারদের সাহায্য করেছিল। এমনকি আমার দাদিকে পর্যন্ত উনি নিজের স্বার্থের জন্য রাজাকারদের হাতে তুলে দিয়েছিল।
ও মাই গড।
তো আমার বাবা এই নিষ্ঠুর বর্বরতা আর সহ্য করতে পারেনি, তো উনি ধারালো ছুরি দিয়ে আমার দাদুকে হত্যা করে পালিয়ে যায়। তো উনি যোগ দেন মুক্তিযুদ্ধে এবং দীর্ঘ 9 মাস উনি মুক্তিযোদ্ধাদের বিভিন্নভাবে সাহায্য করেছিলেন।
চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশি
মুক্তিযুদ্ধে 48 বছর পরেও আমি এবং আমার পরিবার মুক্তি পেলাম না মানুষের মুখ, কিন্তু সবাই বোঝে না, এই জন্য সবাই আমায় কেমন করে। ঠিক আছে ভাইয়া, থাকেন।
এমন খুশির দিনে কাঁদতে নেই, হারানো স্মৃতির বেদনাতে একাকার করে মন রাখতে নেই।
ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেও না কো মন ভাঙা গান। সব কটা জানালা খুলে দাও না।